যদি আপনাদের জায়গা জমি থাকে, তাহলে 1st জানুয়ারি 2025 থেকে চারটি নতুন নিয়ম জারি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, নতুন বছর থেকে জায়গা জমি সংক্রান্ত চারটি নিয়মের পরিবর্তন করতে চলেছে রাজ্য সরকার। সেক্ষেত্রে আপনি যদি জমির মালিক হয়ে থাকেন, অথবা আপনি যদি জমি কিনতে চান, অথবা আপনি যদি ভাড়াটিয়া হয়ে থাকেন, অথবা রিয়েল এস্টেট ডেভেলপারদের জন্য কিন্তু নতুন আইন জারি করতে চলেছে রাজ্য সরকার। কী আইন জারি হচ্ছে সমস্ত কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, বলা রয়েছে যে 2025 সাল থেকে ভারতে জমি রেজিস্ট্রি সংক্রান্ত নিয়মে বড়সড় পরিবর্তন আসতে চলেছে এবং কিছু কিছু নিয়ম জারি হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে, অর্থাৎ স্টেট গভর্নমেন্ট, এবং কিছু কিছু নিয়ম জারি হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। রিয়েল এস্টেট ক্ষেত্রে স্বচ্ছতা বৃদ্ধি করা, কর ফাঁকি রোধ করা এবং পুরো প্রক্রিয়া যাতে ডিজিটালি হয় এবং পুরো প্রক্রিয়া যাতে সুরক্ষিত হয়, সেই উদ্দেশ্যেই এই নতুন নিয়মগুলো চালু হচ্ছে। এই পরিবর্তনগুলো কিন্তু শুধুমাত্র জমির মালিকদের জন্য নয়, জমির মালিক, ক্রেতা, ভাড়াটিয়া এবং রিয়েল এস্টেট ডেভেলপারদের জন্য এই নিয়মগুলো প্রযোজ্য হতে চলেছে। তো এই নতুন নিয়মের ফলে কি কি হবে? তো এই নতুন নিয়মের ফলে জমি রেজিস্ট্রেশনের যে প্রক্রিয়াটি রয়েছে সেই প্রক্রিয়াটি আরও সহজ হবে এবং দ্রুত হবে এবং জাল রেজিস্ট্রি এবং জমি সংক্রান্ত যে বিরোধ রয়েছে সেটা অনেকটাই কমাবে। তো কি কি নতুন নিয়ম জারি হতে চলেছে? তো প্রথম যে নিয়মটি জারি হতে চলেছে সেটা হচ্ছে আধার কার্ড বাধ্যতামূলক হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আধার কার্ড কিন্তু বাধ্যতামূলক হচ্ছে জমি কেনা এবং বেচার ক্ষেত্রে। তো কি বলা হয়েছে যে 2025 থেকে জমি রেজিস্ট্রেশনের জন্য আধার কার্ড জমা দেওয়া এখন থেকে বাধ্যতামূলক করা হবে। অর্থাৎ এর আগে কি হতো, আপনি যদি এই জমি কাউকে বেচতেন তো সেক্ষেত্রে তার আঙ্গুলের ছাপ নেওয়া হতো, অর্থাৎ 5 আঙ্গুলের 5টি ছাপ নেওয়া হতো, 10 আঙ্গুলের নেওয়া হয় নর্মালি। তো সেক্ষেত্রে সে যদি কোনো সময় বলে দেয় যে আমি তো সেই সময় আমি ছিলামই না বা আমি সই করিনি, তো সেক্ষেত্রে কিন্তু একটা আইনত একটা সমস্যার মধ্যে আপনারা পড়ে যান। কিন্তু এবার থেকে আর তেমনটা হবে না। এখন থেকে জমি যখনই রেজিস্ট্রেশন হবে তখন আধার কার্ড জমা দেওয়া বাধ্যতামূলক করা হবে, জাল রেজিস্ট্রি বন্ধ হবে এবং এই নিয়ম প্রণয়ন করা হয়েছে। এর ফলে সম্পত্তি ক্রয় করা এবং বিক্রয় স্বচ্ছতা বৃদ্ধি পাবে এবং প্রতারণার ঘটনা কম হবে। অর্থাৎ শুধুমাত্র যে আধার কার্ড জমা নেওয়া হবে তেমনটা নয়, আধার অথেন্টিকেশনও হবে। এবং জাল যে জমির অনেক সময় কি হয়, এমনটাও শোনা যায় যে জমির দলিল বের করে জমি বিক্রি করে দেওয়া হয়, কিন্তু অরিজিনাল যে জমির ওনার সে জানতে পর্যন্ত পারে না যে তার জমি বিক্রি হয়ে গেছে। তো সেই তার জাল জমির টোটাল নথি বেরিয়ে যায়। তো এই সমস্ত কিছু হবে না, তার কারণ এখন থেকে যদি কেউ জমি বিক্রি করতে চায় তো যার জমি তার আঙ্গুলের ছাপ নেওয়া হবে, অর্থাৎ আধার অথেন্টিকেশন করা হবে। আগে যেমন শুধুমাত্র 5 আঙ্গুলের 5টি ছাপ, সরি 10 আঙ্গুলের ছাপ নেওয়া হতো এমনি টিপসই, তো এমনটা হবে না, তার পরিবর্তে আধার অথেন্টিকেশন হবে।
এর ফলে কী হবে যে প্রকৃত যে আধার কার্ড হোল্ডার বা জমি যার নামে রয়েছে অথবা যাকে বিক্রি করছে তার যে পরিচয় রয়েছে সেটা কিন্তু এখন থেকে ঠিক থাকবে। অর্থাৎ এমনটা নয় যে পরবর্তীকালে সে বলতে পারবে না যে আমি জমি বিক্রি করিনি বা আমি জমি কিনিনি। তো এমনটা যাতে না হয় তার জন্যই এই নিয়মটি জারি হচ্ছে। তো আধার লিঙ্কিংয়ের কী কী সুবিধা রয়েছে? তো আধার লিঙ্কিংয়ের যেই সুবিধাগুলি রয়েছে সেগুলো হচ্ছে জাল নথিপত্র বন্ধ হয়ে যাবে, সম্পত্তির মালিকানা সহজেই যাচাই করা যাবে, বেনামি সম্পত্তির ওপরে অনেক নিয়ন্ত্রণ আসবে। অনেকেই তো রয়েছে যারা নিজেদের নামে সম্পত্তি কেনেই না, তারা বাড়ির কাজের লোকের নামে কেনে, বাড়ির বা কর্মচারীর নামে কেনে, অথচ জমির দলিল তার কাছে, তার যার নামে সে জমি কিনেছে তার কাছে জমির দলিল নেই, জমির দলিল নিজের নামে লিখে দিয়েছে, অথচ যার নামে দলিল করা হয়েছে বা যার নামে কেনা হয়েছে সে জানেই না যে তার নামে এত টাকার সম্পত্তি লেখা রয়েছে। তো এমনটা কিন্তু অনেক হয়। কিন্তু এই যে আধার অথেন্টিকেশন যদি হয়ে যায় তাহলে বেনামি সম্পত্তির ওপরে নিয়ন্ত্রণ আসবে এবং সবথেকে বড় কথা হচ্ছে কর ফাঁকি অনেকটাই কমবে। এই নিয়ম জমির মালিক এবং ক্রেতাদের পরিচয় নিশ্চিত করবে, যার ফলে ভবিষ্যতে যে কোনো বিরোধ এড়ানো যাবে। এরপরে যে নিয়মটি জারি হচ্ছে সেটা হচ্ছে অনলাইন রেজিস্ট্রি চালু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, নতুন নিয়ম অনুযায়ী পুরো রেজিস্ট্রি প্রক্রিয়াটি এবার থেকে অনলাইনের মাধ্যমেই সম্পূর্ণ করা হবে। অর্থাৎ অফলাইন যে রেজিস্ট্রি হচ্ছিল সেই অফলাইন রেজিস্ট্রি বন্ধ হয়ে যাবে, তার পরিবর্তে ই-রেজিস্ট্রি চালু হচ্ছে, অর্থাৎ অনলাইন রেজিস্ট্রি হবে। এর জন্য একটি বিশেষ পোর্টাল চালু করা হবে যেখানে মানুষ তাদের নথি আপলোড করতে পারবে এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। অর্থাৎ যে রেজিস্ট্রি এটা হবে, আপনি কারোর নামে জমি বিক্রি করলেন, তো যে রেজিস্ট্রি হবে সেটা অফলাইনে না হয়ে সেটা পুরোপুরিভাবে এখন থেকে অনলাইনে হবে। এরপরে যে নিয়মটির পরিবর্তন হবে সেটা হচ্ছে ই-স্ট্যাম্পিং ব্যবহার হবে। 2025 সাল থেকে ই-স্ট্যাম্পিং স্ট্যাম্প পেপারের পরিবর্তে ইলেকট্রনিক স্ট্যাম্প ব্যবহার করা হবে। অর্থাৎ স্ট্যাম্প আর কিনতে হবে না আপনাদেরকে, ফিজিক্যালি কোনো স্ট্যাম্প কিনতে হবে না। তার পরিবর্তে কি হবে? তার পরিবর্তে ইলেকট্রনিক স্ট্যাম্প ব্যবহার করা হবে। এটি প্রক্রিয়াটিকে দ্রুত করবে এবং সুরক্ষিত করবে। ই-স্ট্যাম্পিংয়ের ফলে স্ট্যাম্প পেপারের যে জালিয়াতি রয়েছে সেটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। এরপরে কি হবে? এরপরে যে নিয়মটি জারি হচ্ছে সেটা কিন্তু আরও ভালো, সেটা হচ্ছে ডিজিটাল স্বাক্ষর ব্যবহার করা হবে। হ্যাঁ বন্ধুরা, নতুন নিয়ম অনুযায়ী রেজিস্ট্রার ডিজিটাল স্বাক্ষর ব্যবহার করবেন। যে রেজিস্ট্রার রয়েছে সে এখন থেকে ফিজিক্যালি স্বাক্ষরের পরিবর্তে ডিজিটাল স্বাক্ষর ব্যবহার করবেন। এটি শুধুমাত্র প্রক্রিয়াকে যে দ্রুত করবে তেমনটা নয়, বরং নথির সত্যতাও নিশ্চিত করবে। তো ডিজিটাল যেই স্বাক্ষর হবে তার কি কি সুবিধা রয়েছে? তো তার প্রথম যেই সুবিধাটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা এক্ষেত্রে উচ্চ হবে, অর্থাৎ সিকিউরিটি এখানে হাই হবে। দ্বিতীয় যে সুবিধা রয়েছে তো প্রক্রিয়াটি দ্রুত হবে, অর্থাৎ ফাস্ট কাজ হয়ে যাবে।
তৃতীয়টা রয়েছে সেটা হচ্ছে দূরবর্তী প্রমাণীকরণ প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। এবং চতুর্থ যে সুবিধাটি হবে, টোটাল প্রক্রিয়াটি হবে হচ্ছে কাগজবিহীন। যেহেতু অনলাইনে হবে সেহেতু টোটাল প্রক্রিয়াটি কাগজবিহীন হবে। এবং ডিজিটাল স্বাক্ষরের মাধ্যমে নথিতে কোনো পরিবর্তন বা কারসাজির সম্ভাবনা একদমই থাকবে না। অর্থাৎ ডিজিটাল যেহেতু স্বাক্ষর নেওয়া হবে, তো সেহেতু নথিতে কোনো রকমের পরিবর্তন কেউ করতে পারবে না অথবা কারসাজির সম্ভাবনাও থাকবে না। তো বন্ধুরা, এই যে নতুন নিয়মগুলো জারি হচ্ছে 1st জানুয়ারি 2025 থেকে, এই নিয়মের ফলে সাধারণ মানুষের কি কোনো উপকার হবে, নাকি যেমনটা চলছে তেমনটাই থাকবে? অর্থাৎ এক্ষেত্রে সাধারণ মানুষের কোনো উপকার হবে না। জায়গা জমি নিয়ে যেই সমস্যার মধ্যে সাধারণ মানুষ সবসময় থাকে, সেই সমস্যার মধ্যেই তারা থাকবে। কি মনে হয় আপনার? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।